ইনি হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনায় বিখ্যাত গুটকাকর কালিমুল্লাহ নামে, যিনি একটা কথা বললে চারটে কথা, হ্যাঁ, ফারিস্তার নামে, জিব্রাইলের নামে, ইসরাফিলের নামে, হযরতে মিকাইলের নামে মিথ্যা অপবাদ দিয়ে বেড়ায়। আপনারা আজ থেকে 2 দিন 3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমার নামে যে গালিগালাজ শুনতে পাচ্ছেন, আপনারা অনেকজন শুনতে পাচ্ছেন না যে আমার নামে কত গালিগালাজ দেওয়া হচ্ছে, কতটা মিথ্যা গালিগালাজ দিয়ে আমাকে বাপ মা তুলে উদ্ধার করে দেওয়া হচ্ছে। আমি আপনাদের একটু শোনাচ্ছি, দেখেন আপনারা শোনেন।
বাঁদরের বাচ্চা, আমার সাথে লাগতে আসিস নে, তোর বাপ দাদারা আমার সাথে পারে নে, এমন বলবো কানতে রক্ত বের করে দেবো।
মৌলবীটাকে চিনতে পাচ্ছেন? উনি যে আমাকে গালিগালাজটা করেছে, কেন করেছে জানেন? আমি গোপালনগর মাদ্রাসার একটা ইসালে সহাবে আমি গিয়ে বলেছিলাম, একটা বক্তব্য করতে করতে হঠাৎ করে একটা কথা বলেছিলাম যে বর্তমান পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, আমরা জোকার জোকার বক্তা স্টেজটাকে নিয়ে যাত্রার মজলিস বানিয়ে ফেলেছিলাম। আর সেখানে কটা কথা বলেছিলাম, তিনটে কথা বলেছিলাম। বলেছিলাম যে এই কালিমুল্লাহ নামে এক বক্তা আছে যিনি আল্লাহ পাকের ফারিস্তার নামে মিথ্যা অপবাদ দিয়েছে। তার মধ্যে এক নম্বর হলো ফারিস্তা নাকি একটা মেয়েকে মাল বলেছে, সেটা আপনাদের শোনাই, শোনেন। ফারিস্তা দেখেন,
আজরাইল তো চিনতে পারছে না, ও আল্লাহ, এ মালগুলো সব কোথায় ছিল, এসব চিনতে পারছি না তো।
মাল বলেছে। এই ফারিস্তা একটা মেয়েকে মাল বলছে, আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ এই মালটাকে আমি চিনতে পারছি না। আবার শুধু তাই নয়, আর একটা কথা শোনেন, ফারিস্তা মাইয়াতকে শালা বলে ডাকছে।
ও ফেরেশতা, এ কি হয়েছে? খালি কোমরে এরম লাথি মারতো। চুপ করে শুয়ে যা, সৌর বাড়িতে নতুন আরটিআর মোটরসাইকেল নিয়ে দিলি, শালা কি কি মেরে দেখতি, ঠিক
শালা কি কি মেরে দেখতি।
শুধু তাই না, আবার ফারিস্তারা কি চোখ বুলু হয়ে যাচ্ছে, দেখেন।
আর এদিক বিড়ি টানতে জিবরাইল এসে চোখ হলুদ হয়ে যাচ্ছে।
শুধু তাই নয়, কোথায় কোথায় খোদার কসম, খোদার কসম ফারিস্তার চোখ বুলু হয়ে যাচ্ছে, আল্লাহর কসম ফারিস্তার চোখ বুলু হয়ে যাচ্ছে। মানে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ফারিস্তার চোখ বুলু হয়ে যাচ্ছে। মানে এই ধরনের যে কথাগুলো, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ফারিস্তার চোখ বুলু হয়ে যাচ্ছে, আল্লাহ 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 পাক এই মালটাকে আমি চিনতে পারছি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তা নাকি মাইয়াতকে শালা বলে ডাকছে। এই যে কথাগুলো বলেছিল, এই কথাগুলোর প্রতিবাদ করতে গিয়ে আমি বলেছিলাম যে কালিমুল্লাহ ভাই, তুমি বালিশ মাথায় নিয়ে চিন্তা করে দেখবে তুমি ইমানদার আছো না তোমার ইমান হয়ে গেছে, তুমি দেখবে।
তো উনি আমাকে অন্য একটা জলসায় প্রতিবাদ করতে গিয়ে তো মূর্খতার পরিচয় দেখেন, আমি তোমাকে একটা কোরআন হাদিস অনুযায়ী ভুল ধরেছি, তো তোমাকে বুঝিয়ে দিতে গেলে কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী তো বোঝাতে হবে। সে জায়গায় না বোঝাতে পেরে সে আমার বাবা আর মা তুলে দুলিয়ার গালাগালি করেছে। এত গালিগালাজ করেছো, আমি তো আপনাকে শোনালাম যে গালাগালিগুলো আপনাদের তো সব শোনালাম। তাহলে এই যে গালাগালিগুলো করেছে,
2011 World Cup Dhoni the Thala, captaincy, কিন্তু সব
highlight, limelight, spotlight,
শোনালাম যে গালাগালিগুলো আপনাদের তো সব শোনালাম। তাহলে এই যে গালাগালিগুলো করেছে, তাহলে আমি প্রতিবাদটা করার জন্য, আর এনার পিছনে অনেক দর্শক বাহাবা দিয়ে যাচ্ছে। ভাই আমার, দোস্ত আমার, মুরব্বিয়ান, পেয়ারে হাজেরানে মাজলিস, বলে রাখি আপনাদের কাছে, আমি এই সোশ্যাল মিডিয়া, এতগুলো সোশ্যাল মিডিয়া আজকের এই হাতিবাগান থেকে বলে যাচ্ছি যে সমস্ত মানুষদের সামনে এবং সোশ্যাল মিডিয়া বলে যাচ্ছি, আমি ওই কালিমুল্লাহ জিহাদি গুটকাখোরকে বলে যাচ্ছি যে তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি তুমি মনে করো আমি হালাল জাদা, আমার বাপ আমাকে হালাল ভাবে জন্ম দিয়েছে, আমার গায়ে হালাল রক্ত আছে, আমি সহি সন্তান, আমি হারাম সন্তান নয়, তাহলে আমি তোমাকে সময় দিলাম 2 থেকে 3টে দিনের ভিতরে এই যে তুমি কথাগুলো বলেছো, আমি যেগুলো প্রমাণ দেখিয়ে তোমাকে দেখিয়ে দিয়েছি যে তোমার এই কথাগুলোর কারণে তোমার ইমান দুর্বল হয়ে গেছে, এইগুলো কোরআন ও হাদিস দিয়ে আমাকে বুঝিয়ে বলে যাবে সোশ্যাল মিডিয়ায় যে এগুলো বলা যাবে, জায়েজ আছে, জায়েজ আছে, জায়েজ আছে। কোরআন এবং হাদিস দিয়ে তোমাকে বলে বোঝাতে হবে। তুমি দুনিয়ার মানুষ দিগকে বোঝাচ্ছ, জেহাদি বক্তব্য করছো, আরো অন্য অন্য ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো তো ভাষা প্রয়োগ করতে পারতে, তা না করে তুমি ফারিস্তার শানে বেয়াদবি করবে, আল্লাহর শানে গোস্তাকি করবে, রসুলের শানে গোস্তাকি করবে, মাইয়াতের শানে গোস্তাকি করবে, আর হাক্কানি আলেম ওলামারা কখনো এটা মেনে নিতে পারে না। আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি যদি হালাল বাবার জন্ম দেওয়া সন্তান হয়ে থাকো, তাহলে তুমি 2 থেকে 3টে দিনের ভিতরে তুমি তাড়াতাড়ি কোরআন হাদিস দিয়ে প্রমাণ দেবে। তোমার কোন মুফতি সাহেব হুজুর আছে, তারা নাকি বলেছে এগুলো জায়েজ আছে, তানাদের কাছ থেকে নিয়ে তুমি প্রমাণ দিয়ে যাবে সোশ্যাল মিডিয়াতে, আমি বলে দিলাম। তবে খবরদার কখনো গালিগালাজ করবে না, কারণ জাহেল মূর্খদের কাজ হলো প্রমাণ না দেখাতে পেরে গালিগালাজ করা। হ্যাঁ, জারদ সন্তানের মতন, বেজন্মার বাচ্চার মতন কোনো সময় আমাকে গালাগালি করবে না। যদি পারো তুমি আমাকে দেখিয়ে দাও, অনলাইনে তুমি আমাকে দেখিয়ে দাও, গালিগালাজ করবে না। কারণ গালিগালাজটা হচ্ছে সবচাইতে খারাপ কাজ। তুমি না পেরে লাস্টে গালিগালাজ করবে আমাকে, এটা আমি মেনে নিতে পারি না। তুমি যদি পারো হালাল জাদার মতো তুমি সুন্নাহর হাদিস কোরআন অনুযায়ী আমাকে দেখিয়ে দিতে হবে। কথায় কথায় কসম খাওয়া, কথায় কথায় কিরে খাওয়া, এটা কতটা যায়? আল্লাহ পাকের কোরআনুল কারীম, আল্লাহ পাক বলছে ওয়ালা তুতি কুল্লা হাল্লালিম মাহিন। আল্লাহ পাক বলছে হে নবী, যারা প্রতি কথায় কথায় শপথ করছে, কসম করছে, তুমি তাদের কথায় থেকো না, তাদের সাথে তুমি থেকো না। আল্লাহ পাক নবীকে বলে দিয়েছে, শুধু নবীকে নয়, তামাম বিশ্ববাসীকে, সমস্ত মুসলমান জাতিগুলোকে বলে দিচ্ছে, যারা কোথায় কোথায় কসম খায়, কোথায় কোথায় কসম বলে, কোথায় কোথায় আল্লাহর কিরে খোদার কিরে খেয়ে বসছে, তাদেরকে অনুসরণ করতে নিষেধ করছে। আর আমাদের সমাজে এক শ্রেণীর বক্তা, ইনি কোথায় কোথায় মিথ্যে কথা নিয়ে আল্লাহর কসম করে বলছে, আল্লাহর কসম ফেরেশতার চোখ বুলু হয়ে যাচ্ছে। ছি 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 ছি, লজ্জা শরম থাকার দরকার। আবার তুমি প্রতিবাদ করছো, আমার মা বাপ তুলে গালিগালাজ করছো। হ্যাঁ, তোমার তো চারানা বোধ তো লজ্জা থাকার দরকার ছিল। শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমানি ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছে যে তোমরা ঈমান আনার পরে কাকে বেনামে, কাকে কটূক্তি নামে, কাকে খারাপ নামে, কাউকে গালিগালাজ দিয়ে ডাকবে না, কারণ এগুলো খারাপ। আর তুমি যদি করে থাকো তওবা করবে, আর তওবা না করে যদি মরো তুমি তাহলে জালেম, জালেম, জালেম। এটা আমি বলিনি, আল্লাহর গ্রন্থ পাক কালামুল্লাহ শরীফ কোরআন বলছে।